ষোলো ডিসেম্বরের পর দেশে আর অবৈধ মোবাইল ফোন বেচাকেনা চলবে না। তবে এর আগে কেনা সব ধরনের phone National Equipment Identity Register বা এনইআইআরে নিবন্ধন করবে সংস্থাটি। বৃহস্পতিবার রাজধানীতে এক আলোচনা সভায় বিটিআরসির কমিশনার জানান, সচল ফোন বন্ধ করবে না সরকার, আর দামি ফোন সহজলভ্য করতে টেলিকম অপারেটরদের কিস্তিতে বিক্রি করা ফোনে জানুয়ারি থেকে চালু হবে ক্যারিয়ার লক সুবিধা।
National Equipment Identity Register N E I R চালুর পর দেশের বৈধ ও অবৈধ হ্যান্ডসেটের বাজার কেমন হবে তা নিয়ে রাজধানীতে আলোচনার আয়োজন করে টেলিকম সাংবাদিকদের সংগঠন টিআরএনবি।
এর প্রকৃত ব্যবহারকারীকে অনেক সময়
বর্তমানে দেশে টেলিকম নেটওয়ার্কে International Mobile Equipment Identity I M E A clone করা স্মার্টফোন দশ লাখের বেশি।
এটা অ্যাসেম্বল করে তারা নতুন হ্যান্ডসেট প্যাকেজ হিসেবে বাংলাদেশে বিক্রি
এতে করে সাইবার ও মোবাইল ফোনে আর্থিক লেনদেনে নিরাপত্তার ঝুঁকি বাড়ছে। এবার ক্লোন সহ সব ধরনের অবৈধ ফোন নিবন্ধন করবে বিটিআরসি। সচল থাকা কোনো ফোন বন্ধ হবে না বলেও নিশ্চিত করেছেন সংস্থাটির মহাপরিচালক।
দিব, এটার সিকোয়েন্সটা আপনাদের কাছে তুলে ধরব। মোবাইল হ্যান্ডসেট ইউজ করে অনেক ধরনের ক্রাইম হচ্ছে বাংলাদেশে, বিশেষ করে বাংলাদেশের মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস যেটা আছে এই রিলেটেড অনেক ক্রাইম বাংলাদেশে হচ্ছে। আমাদের আইন শৃঙ্খলা বাহিনী অনেক চেষ্টা করেও অনেক ক্ষেত্রে এটা ব্যর্থ হচ্ছে এই আমাদের এই গ্রে হ্যান্ডসেটের জন্য। তাহলে আমরা যদি আমাদের এই নিরাপত্তার চাদরটা, নিরাপত্তার বলয়টা নিশ্চিত করতে চাই দেশের নাগরিকদের জন্য, সেক্ষেত্রেও এনইআরটা দরকার।
এনবিআর কর্মকর্তা মোহাম্মদ রইসুদ্দিন খান বলেন, অবৈধ ফোনের বাজার নিয়ন্ত্রণে সব পক্ষকে একসঙ্গে কাজ করতে হবে।
সবাই যার যার অংশ লায়াবিলিটিটুকু ক্যারি করবে।
স্মার্টফোনের ব্যবহার বাড়ানোয় গুরুত্ব দিয়ে বিটিআরসির কমিশনার মাহমুদ হোসেন বলেন, এনইআইআর চালুর পর যেন বৈধ ফোনের দাম না বাড়ে সেজন্য এখনই স্থানীয় উৎপাদকদের মডেল অনুযায়ী ডিভাইসের দাম সংগ্রহ ও সংরক্ষণ করা হচ্ছে।
যে ডেটার দাম বেশি কেন, সেটা বলতে পারি, কিন্তু মানুষ কিন্তু
আর দামি ফোন সহজলভ্য করতে জানুয়ারি থেকে অপারেটরদের জন্য কেরিয়ার লক সুবিধা চালু হবে।
একটা আইফোন তো একটা ছাত্র কিন্তু ব্যবহার করতে চাইতে পারে, তার জন্য যদি সে তিন বছর ধরে যদি ফোনটা একটা জেনে, ইভেন দুই লাখ টাকার ফোনও কিন্তু সে একটা টিউশনি করে করতে পারবে পারবে। তো সেটা যেন হয়, কিস্তি একটা বড় আমার মনে করি যে মানে এখানে ভূমিকা রাখবে কিস্তিতে ফোন, এবং we look forward to that আর কি।
বিক্রির অপেক্ষায় থাকা বাজারের অবৈধ ষাট লাখ ফোনও নিবন্ধন করা হতে পারে বলে জানান তিনি। বলেন, অবৈধ ফোনের ব্যবহার বন্ধ করতে হবে নিজের স্বার্থেই।
মনে হচ্ছে বিটিআরসির প্রজেক্ট, এটা তো বিটিআরসির প্রজেক্ট না, এটা national সেমিনারটা আয়োজন করার জন্য।
Shahadat Swapan, Independent News, Dhaka.
এবং।